সম্রাট শাহজাহানের বেডরুম সেট ভাই ভাই জামালপুর ফার্নিচারে ভাই, আমি তো অবাক।
তাজমহল বেডরুম বাই বাই জামালপুর
আর এদিকে থাকতেছে আকর্ষণীয় সেই ভ্যানিটিটা ভাই, ওয়াও সেই।
বেনিটিটা, বেনিটা দেখেন, বেনিটিটা দেখেন একদম এক্সেলেন্ট।
হুম হুম
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ডিজাইনটা এবং কালার পেস্টিংটা দেখেন।
আচ্ছা হুম হুম ভাই খাটটার যে ডিজাইনটা ভাই অসাম একটা ডিজাইন, চারটা ডোয়ার একটা পাল্লা, ওয়াও।
তারপরেও আমি একটা জিনিস আপনাদেরকে, জি, চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব, সুন্দর এক্সেলেন্ট চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন আপনারা, দেখেন অনেক সুন্দর গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া।
হুম হুম পাল্লার নকশাগুলো দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন সেই কিন্তু অ্যালপেস্টিট দেওয়া আছে না, ওয়াও, ভাঙার কোনো চান্সই নাই।
এটা হচ্ছে ভাঙ্গার কোনো সুযোগ নেই। অনেকে চিন্তা করে যে আর থ্রি পার্টের একটা আলমিরা দেখেন, আলমিরাটা দেখেন এক্সেলেন্ট চমৎকার একটা আলমিরা।
এদিকে সুকেসটা ভাই, হুম হুম ওয়াও সেই ভাই, ওয়াও সেই অস্থির।
এই আলমিরার মধ্যে দেখেন, জি,
এই দেখেন আলমারি, ওয়াও মাশাআল্লাহ, সেল সেল করা আছে, ম্যাগনেটো ভাই।
থ্রি পার্টের একটা আলমিরা দেখেন। আমি আলমিরাটা খুলে দেখা দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাগনেট দেওয়া আছে, দেখেন ম্যাগনেট।
আসসালামু আলাইকুম সানোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরো বেশি ভালো থাকার কারণ হচ্ছে এরকম একটা খাট আজকে আমাদের বিডি বাংলা ব্লগসে যাবে ভাই।
জি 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 এক্সেলেন্ট চমৎকার একটা খাট, চমৎকার।
দেখে দেখাবো বন্ধু, রাজকীয় রাজকীয় বেডরুম সেট দেখাবেন ভাই।
জি অবশ্যই,
দেখতে দেখতে তো প্রায় ঈদের কাছাকাছি চলে আসলাম ভাই।
জি
ঈদ উপলক্ষে আজকে কিন্তু ধামাকা অফার দিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই, ধামাকা অফার চলছে।
অফার গুলো জানার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা জানতে চাচ্ছিলাম,
জি, উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে, ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার বিদ্যুৎ অফিসের সামনেই জামালপুর বাই বাই ফার্নিচার অবস্থান, এবং গুগল ম্যাপে সার্চ দিয়েও আপনি জামালপুর বাই বাই অবস্থান আপনি জানতে পারবেন।
ডিরেকশন দিয়ে আসতে পারে, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দিছি এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারে।
জি জি জি
যদি এসে যদি চিন্তা কোনো সমস্যা হয় আপনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবেন, এই তো।
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, প্রথমে যে তাজমহল যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছিলাম, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকতেছে সানোয়ার ভাই?
জি, সম্রাট শাহজাহান তাজমহল বেডরুম
সম্রাট শাহজাহানের বেডরুম সেট ভাই ভাই জামালপুর ফার্নিচারে ভাই, আমি তো অবাক।
বাই বাই জামালপুর
আচ্ছা ভাই, কি কি থাকবে ভাই?
এই এটা থাকবে একটা খাট, ফুল বক্স একটা খাট, হেড সাইড এবং লেগ সাইড, একটা সাইড বোর্ড, এক্সেলেন্ট একটা সাইড বোর্ড, চমৎকার একটা আলমিরা, তিন পার্টের থ্রি পার্টের একটা আলমিরা,
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সে একটি খাট, তারপর একটি সাইড বক্স, তারপর একটি সাইড বক্স, একটি আলমারি। আচ্ছা অবশ্যই আমরা বিস্তারিত বলবো। একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়ার্ডরোব, তারপর থাকতেছে একটি আকর্ষণীয় ভ্যানিটি, ভ্যানিটি তুলে দিয়ে দিবেন।
ওটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব আর একটা ভ্যানিটি ড্রেসিং, এবং ভ্যানিটি টুল এবং টুলের উপর গদিও থাকবে।
আচ্ছা ভাই, প্রথমে খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম সানোয়ার ভাই।
জি জি এক্সেলেন্ট চমৎকার একটা খাট দেখেন ডিজাইনটা এবং কালার পেস্টিংটা দেখেন।
খাটটা তো মাশাআল্লাহ ভাই। আচ্ছা হুম হুম ভাই, খাটটার যে ডিজাইনটা ভাই অসাম একটা ডিজাইন, সেই লাগতেছিল।
তারপরেও আমি একটা জিনিস আপনাদেরকে, জি জি জি
কেউ যদি ভাই সিঙ্গেল এই খাটটা নিতে চায় আপনি দিতে পারবেন কিনা ভাই?
জি অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
পারবেন তো? কথা দিলেন কিন্তু, খাটটা কিন্তু চাবে কি চাবে ভাই।
জি জি,
আচ্ছা, এটা হবে লেফট সাইডে নাকি?
এটা একটু লেগ সাইড আর এটা হলো হেড সাইড।
দর্শক দেখতে এত মোটা কে ভাই?
জি অনেক মোটা আছে ভাই, একদম আড়াই ফিট আর কি, একদম সলিড।
সেই মোটা ভাই, আড়াই ফিট ভাই। এটি কি?
এরপরে হচ্ছে দেখেন ডয়ার, ডয়ার পাল্লা, দুই পাল্লা এবং দুই ডয়ার, দুই পা দুই ডয়ার পাল্লা এবং
এগুলো ডুয়েল। ও মাই গড ভাই, যে ডিজাইনটা করছেন কেউ দেখে বুঝতে পারবে না এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
জি।
সবাই মনে করবে এটা কাঠের।
আরেকটা জিনিস আমি এখানে ইয়া করে দিতে চাই,
কি ভাই, আসল নকল কিছু চিনাবেন নাকি?
অবশ্যই চেনাবো ভাই, অবশ্যই চেনাবো।
অবশ্যই জানার প্রয়োজন।
দেখেন আসল জিনিসটা দেখেন, আপনারা যে কি ম্যাটেরিয়ালস অরিজিনাল এমডিএফ এটাতে তৈরি, এটাতে তৈরি।
এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ, এটা দিয়ে তৈরি করা এটা নাকি? এটা তো অরিজিনাল এমডিএফ, যেটা পানি তো নষ্ট হবে না।
জি, আর একটা সিক্স মিলিগ্রামের গর্জনের,
আচ্ছা, তারপর গর্জন কাঠের ফ্লাইবোর্ড ইউজ করছেন।
জি, আরে উঠতে উডটেক্স অবশ্যই ভাই।
তারপর এটা কি ভাই, খাট কালার মালটা কি ভাই? এটা তো ভাই পানিতে গলে যায়, পাবলিক তো চেনে না, চেনার দায়িত্ব সানোয়ার ভাইয়ের।
পাবলিক পাবলিক তো আমরা বলবো জামালপুর বাই বাই ফার্নিচার আপনাকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছে।
আচ্ছা, হুম,
সেটা হচ্ছে যে জামালপুর বাই বাই ফার্নিচারে আইসে কেউ প্রতারিত হবেন না এবং না কোনো কোনো প্রতারিত হওয়ার চান্স নাই।
কোনো প্রতারিত চান্স নাই। আর বিশেষ কারণ হচ্ছে আপনাদের এখানকার স্থানীয় ভাই, আপনাদের পালার চান্স নাই।
জি, আমরা স্থানীয় এবং নিজেদের জায়গা নিজেরা প্রতিষ্ঠান, আমরা কিনে এনে বিক্রি করি না, আমাদের নিজেদের হচ্ছে কারখানা, নিজেদের কারখানা, নিজের জায়গায়।
হুম হুম, নিজের কারখানা, নিজের জায়গায় তাও আবার।
জি
আচ্ছা, ওকে। তা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আমরা খাটটা দেখে নিলাম।
জি
খাটটা খুবই চমৎকার, খুবই অপশন আছে, ফিচার আছে, নতুন নতুন ফিচার কিন্তু এই খাটের ভিতরে দিয়ে রাখছে।
জি।
আর এইদিকে থাকতেছে সাইড বক্সটা দেখেন, খুবই চমৎকার।
সাইড বক্সের তিনটে ডয়ার, আমি ডয়ারটা দেখাই দিয়ে দেখেন, এখানে কিন্তু সিক্স মিনিট আমার গর্জনের প্রায় দেওয়া।
দেখেন সাইড বক্সটা দেখেন খুবই সুন্দর। আচ্ছা, এইটা কি কাঠ দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সলিড চিটাগং সেগুন কাঠ, সেগুন চিটাঙ্গের সেগুন, যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
সেগুন কাঠ। যদি যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায় ভাই, কোনো সমস্যা নাই, সমস্যা সব সমাধান করবে সানোয়ার ভাই।
না সানোয়ার ভাই, থ্রি পার্টের একটা আলমিরা দেখেন, আমি আলমিরাটা খুলে দেখা দিচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা, আর এদিকে থাকতেছে আলমারি। ওয়াও, মাশাআল্লাহ, সেল সেল করা আছে, ম্যাগনেটো ভাই, double double.
দেখেন magnet, magnet যা Double magnet, যা touch করবে লেগে যাবে, টাচ করবে লেগে,
Oh my god, মানে ভুলবশত যদি আপুরা তালা লাগাইতে ভুলে যায়, জাস্ট লেগে যাবে, ফ্রিজের মতো লেগে যাবে।
যা টাচ করবে লেগে যাবে, জাস্ট জাস্ট। জি জি,
আচ্ছা, তারপর থাকতেছে এদিকে ভাই কোট হ্যাঙ্গার, coat hanger, আর এদিকে আরেকটি লকার, গোফর লকার।
এই দেখেন একদম ভিতরে বাইরে same to সেম গোপন লকার। দেখেন দেখেন একদম চৌচল্লিশ ইঞ্চি আপনার একটা পাঞ্জাবি ঝুলা রাখতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এদিকেরটা কি থাকতেছে সানোয়ার ভাই? এটাও যদি একটু খুলে খুলে দেখে দিতেন দর্শক, অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন।
এদিকে একটা পাট দেওয়া আছে, দেখেন দেখেন আপনি তাকগুলো দেখেন, অবশ্যই দেখেন।
এদিকে কিন্তু দেখেন সেল সেল করা আছে, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন, এবং কালার কাস্টমার সুবিধা কিন্তু আছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি ভাইয়া, অনেক সুন্দর সেলফ এবং ভিতরে বাইরে একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যে কোনো কালার চান, আপনি যে কোনো কালার চান, সেই কালার আমি আপনাকে করে দেবো। কালারের জন্য কোনো হিডেন চার্জ নাই এবং আর এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, ওকে, আর এদিকে সুকেসটা ভাই,
জি ভাই, আর থ্রি পার্টের একটা আলমিরা দেখেন, আলমিরাটা দেখেন এক্সেলেন্ট চমৎকার একটা আলমিরা।
হুম, ওয়াও, সেই ভাই সেল সেল করা আছে না?
এই আলমিরার মধ্যে দেখেন সেম সেম করা আছে। জি, আমি তিনটে পার্টে খুলে দেখা দিচ্ছি এবং নিচের পার্টটাও আমি খুলে দেখা দেবো।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন, হুম, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন সানোয়ার ভাই মানে সব সবকিছু থাকবে একশো একশো দেখেন।
দেখেন দেখেন খুবই সুন্দর, উপরের ডিজাইনটা, উপরের ডিজাইনটা একশো একশো।
আচ্ছা, এইদিকে কোন দেখেন সেল সেল করা আছে, অনেক কটা ডিনার সেট কিন্তু আপনারা অনায়াসে রাখতে পারবেন।
দেখেন হ্যাঁ জি, এরপর পাল্লা দেখেন, ও বিশাল স্পেস, বিশাল স্পেস, বিশাল স্পেস।
আর এদিকে থাকতেছে বিশাল সাইজের, খুব ভাই বিশাল স্পেস আছে না?
দেখেন দুটো ড্রয়ার দেখান ভাই, দেখেন আপনি ফিনিশিংটা দেখান, দেখেন চমৎকার একটা ফিনিশিং।
আচ্ছা, মাঝখানে থাকতেছে ড্রয়ার থাকতেছে। ওয়াও, সেই অসাধারণ ভাই, তুলনাই হয় না ভাই।
জি জি,
সানোয়ার ভাই ফিনিশিং করে দিছে, অস্থির হবে। আর এদিকে কিন্তু আরেকটি পাল্লা থাকতেছে দর্শক দেখেন, বিশাল স্পেস কিন্তু।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা পার্ট, এখানে চেন কবজা ইউজ করা হয়েছে।
হুম, চেন কবজা, মানে পাল্লা কখনোই নেচার করবে না নাকি?
জি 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 জি, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, চমৎকার, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, নেচার কিন্তু কখনোই করবে না। খুবই সুন্দর কিন্তু দেখেন, একদম আকর্ষণীয় কিন্তু একটি ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস যেটাই বলেন না কেন জিনিস একটাই।
জি জি, ওয়ার্ডরোব চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব, সুন্দর এক্সিলেন্ট চমৎকার একটা ওয়ার্ডরোব।
আর এদিকে থাকতেছে ওয়াটার, চারটা ডোয়ার একটা পাল্লা। ওয়াও, হুম হুম, পাল্লার নকশাগুলো দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন সেই কিন্তু ডোয়ার গুলোর নকশা দেখেন, অসাম নকশা, ভিআইপি ভিআইপি না?
দেখেন আপনার, দেখেন অনেক সুন্দর, ভিআইপি ভিআইপি প্রোডাক্ট। জি, গোপন ডয়ার আছে,
আচ্ছা ভাই, গোপন ডোয়ার ভাই, আমি জানি চারটা ডোয়ার থাকে, এখন আপনার অর্ডার পেতে কি পাঁচটা ডোয়ার ভাই, মাথাই নষ্ট হয়ে ভাই সানোয়ার ভাই।
পাঁচটা ডয়ার ভাই, ভিতরে একটা গোপন ডয়ার, আর এই পাশে আছে চারটা ডয়ার।
আচ্ছা, চারটা ডয়ার থাকতেছে।
দেখেন এই চারটা ডয়ারটা দেখেন, ভিতরে বাইরে একদম same finishing, same to same,
হুম হুম same to same finishing থাকতেছে। আচ্ছা, খুবই চমৎকার দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখেন same to same finishing থাকতেছে, দেখেন অসাধারণ অসাধারণ।
চমৎকার একটা দেখেন same to same, same to same. কেউ যদি তালা লাগা দিতে বলে, অনেক সময় তালা কেউ লাগা দিতে বলে না, তালা লাগা তালা লাগা দিতে পারবো।
আচ্ছা ওকে, এই জায়গায় নিচে ভাই ওরকম তালা লাগে না। আর এইদিকে থাকতেছে আকর্ষণীয় সেই ভ্যানিটিটা ভাই, ওয়াও সেই হুম হুম সেই লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
বেনিটিটা, বেনিটা দেখেন, বেনিটিটা দেখেন একদম এক্সেলেন্ট, চমৎকার। দেখেন কেউ যদি কেউ যদি এখানে লাইট লাগা দিতে বলে লাইট লাগা দেওয়া যাবে, সব তাদের জন্য আলাদা নেওয়া হবে।
হুম হুম স্পটলাইট দিতে পারবেন নাকি?
স্পট লাইট লাগাইতে চাইলে স্পট লাইট লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এবং নয়টি ডোয়ারের সমাহার, নয়টা ডোয়ার থাকবে, ওই পাশে চারটে, এই পাশে চারটে, মাঝখানে একটা, নয়টা।
নয়টি ডোর থাকতেছে। আচ্ছা হুম হুম নয়টি ডোর থাকতেছে দর্শক দেখতে।
দেখেন একদম ভিতরে বাইরে সমান সেম। এটা হলো সিক্স মিলিগ্রামের গর্জনের প্লাই। আর দেখেন এই যে ডোয়ারগুলো দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডোয়ার, এই যে দেখেন
আচ্ছা হুম হুম খুবই চমৎকার, এখনো কিন্তু আনকমপ্লিট আছে, আপনাদেরকে কিন্তু কমপ্লিট করে দিবে। তা সানোয়ার ভাই,
কমপ্লিট করে দেবো। এখানে ভ্যানিটি টুল থাকবে একটা, টুলের সাথে থাকবে একটা।
আচ্ছা ভাই গিফট আইটেম নাই ভাই আজকে ভাই?
ভাই আমার কথা হলো গিফট হলো দর্শকের হচ্ছে সাধ্যের মধ্যে হচ্ছে তার প্রোডাক্ট, আমার ফার্নিচার, আপনার ফার্নিচার আপনার ঘরে নেওয়া।
হুম হুম
সেটা হচ্ছে আমি একটা স্পেশাল ডিসকাউন্ট, প্রত্যেকটা সেটে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে প্রাইসটা কত দিবেন ভাই?
প্রাইস হচ্ছে অনলি ফিক্সড আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিয়ে দিলাম ফুল সেট, অনলি আশি হাজার টাকা।
আশি ফুল সেটটি অনলি আশি হাজার টাকায়। ডেলিভারি কি ফ্রি দিবেন নাকি ভাই?
সারা বাংলাদেশ চৌষট্টি হাজার গ্রাম বাংলায় আমরা পৌঁছে দেবো প্রোডাক্ট।
আটষট্টি হাজার গ্রাম চৌষট্টি জেলায় ভাই ডেলিভারি ফ্রি থাকবে।
জি, চৌষট্টি জেলায়। জি,
মানে কয় টাকা অ্যাডভান্স দিতে হবে ভাই?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিলেই
ভাই অনেকে তো ভাই টাকা দিয়ে ধরা খাইছে ভাই, তাদের জন্য কি রাখবেন ভাই?
ভাই তাদের উদ্দেশ্য আমরা বলবো, যারা টাকা দিয়ে ধরা গেছে তাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, আপনি খালি অর্ডারটা কনফার্ম করেন, এক টাকাও লাগবে না, টাকা ছাড়া প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
এক টাকাও লাগবে না, টাকা ছাড়া পাঠিয়ে দেবেন, direct cash on delivery.
G, cash on delivery.
Oh my god, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আর কি চান, এর চেয়ে বড় সুবিধা কিন্তু আর কেউ দিতে পারবে না সানোয়ার ভাই ছাড়া। ভাই এদিকে তো আরেকটি bedroom set দেখতে পাচ্ছিলাম ভাই, একদম আকর্ষণীয় ভাই, ওয়াও।
জি, একদম চমৎকার। দেখেন এই বেডরুম সেটটা দেখেন, আকর্ষণীয় এই খাটটা দেখেন, একদম দেখেন গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া, গোল্ডেন অ্যাক্রিলিক শিট দেওয়া।
হুম হুম এই সিঙ্গেল বেড খাটটাও নিতে পারবে নাকি? এক শিট তো আছে না? ওয়াও, ভাঙার কোনো চান্সই নাই।
এটা হচ্ছে ভাঙ্গার কোনো সুযোগ নেই। অনেকে চিন্তা করে যে না, অনেকে চিন্তা করে যে বাচ্চা কাচ্চা আছে এটা ভেঙে যাবে, এটা কিন্তু গ্লাস না, এটা হলো গোল্ডেন অ্যাক্রিলিক শিট, acrylic sheet.
হুম হুম গ্লাস না। আচ্ছা, এটা হবে হেড Side আর এটা হবে leg side, same to same নকশা করা, full box,
জি, leg side full box, full box, ছয় ফিট সাত feet king size, অবশ্যই যে কোনো কালার জন্য।
colour customer সুবিধা আছে নাকি? আচ্ছা, আর এদিকে দেখতেছেন সাইড বক্সটা নাকি ছোটখাটো একটা।
সাইড বক্স, এখানে যদি একটু গ্লাস লাগা দিতে চান, ভ্যানিটি কাম সাইড বক্স দেখেন, গ্লাস লাগা দিতে চাইলে আমরা গ্লাসটা লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নাই, কাস্টমারের সুবিধা অনুযায়ী।
হুম হুম আচ্ছা হুম ওকে, একটি সাইড বক্স আর
সাইড বক্সের সাথে দেখেন ডয়ারটা দেখেন একদম সেম টু সেম, একদম সেম টু সেম,
ড্রয়ার দেওয়া আছে। হুম আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এদিকে থাকতেছে আকর্ষণীয় একটি ভ্যানিটি দেখতে পাচ্ছেন, দেখেন এখনো কিন্তু ফুল কমপ্লিট করে নাই, দেখেন মানে খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, অ্যালকোশিটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল।
লাগে না। জি, এটা হচ্ছে একটা অর্ডারি মাল, এটা হচ্ছে আমরা আমরা কাগজগুলো লাগাই দিয়েছি, স্টিকার গুলো লাগানো, সেটা টোল, ভ্যানিটি টোল।
হুম হুম আচ্ছা, আর এদিকে থাকতেছে একটা টুল এবং দুই পাশে দুইটা পাল্লা, তিনটা লাইন ড্রয়ার থাকতেছে।
দেখেন দেখেন এটা আমি খুলে দেখাচ্ছি আপনাকে, দেখেন স্পেসটা অনেক, এখানে তিনটা ডয়ার দেখেন।
আচ্ছা দর্শক স্পেসটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন দেখেন খুবই সুন্দর কিন্তু একটা ভ্যানিটি আছে।
কেউ যদি গ্লাস লাগাইছে আমরা গ্লাসটা লাগাই দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোবটা ভাই,
একটা ওয়ার্ডরোব দেখেন, একদম চমৎকার, একদম খুব সুন্দর, খুব সুন্দর একটা ওয়ার্ডরোব দেখেন, খুবই সুন্দর, পুরো ফুলটা এটা দেখাই দেন আপনি, দেখেন আপনি আপনার ভিতরে এবং বাইরে তার ফিনিশিংটা দেখেন, ফিনিশিং আপনার টাকা আপনি দেখে শুনে বুঝে কিনবেন।
চারটার এক পাল্লা একটি ওয়ার্ডরোব না, খুবই সুন্দর কিন্তু দেখেন। হুম হুম আচ্ছা, আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা কিনবেন, দেখেন দেখে শুনে কিনবেন, দেখেন ফিনিশিংটা দেখেন,
এবং কালার কাস্টমাইজের অবশ্যই সুবিধা আছে।
যে কোনো কালার করে নিতে পারবেন।
দেখেন যে কোনো কালার দেখেন প্রত্যেকটা ধর আমি পাল্লাটা দেখা দিচ্ছি।
ওয়াও, হুম হুম আর নিচে কিন্তু বেশ সেগুন কাঠ থাকতেছে, নিচে কিন্তু সেগুন কাঠ থাকতেছে।
জি অবশ্যই এটা ফ্রেমটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট।
আবারও গোপন ড্যার চেন কবজা ইউজ করছেন ভাই, ওয়াও সে লাগতেছিল কিন্তু।
আবার দেখেন কত চেন কবজা ইউজ করছি, একদম একদম খুব সুন্দর।
আর এইদিকে দেখতেছি ভাই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু ভাই আকর্ষণীয় একটি ওয়াল ক্যাবিনেট, ওয়াও সে অস্থির।
জি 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 ওয়াল ক্যাবিনেট। জি
এই যে দেখেন দর্শক দেখতে পাচ্ছেন ভিতরে ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার এবং বাইরে ফিনিশিং সেম টু সেম, এবং হ্যান্ডেল গুলো কিন্তু এসএস এর কোন সময় কিন্তু মরিচা আসবে না।
জি এসেছে জি জি না, মরিচ আসার কোনো সুযোগ নেই ভাই।
আচ্ছা সানোয়ার ভাই, ভাই মাঝখানে কয়টা ড্রয়ার দিচ্ছেন ভাই?
আপনি দেখেন জি মাঝখানে দুইটা ডোয়ার দিচ্ছি, দেখেন বাহিরে এবং ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন।
দুইটা ড্রয়ার থাকতেছে নাকি? দুইটা ড্রয়ার সেম ফিনিশিং, আর দুই পাশে দুইটা পাল্লা থাকতেছে নাকি?
জি জি দুই পাশে দুইটা পাল্লা দেওয়া।
দুই পাশে কিন্তু দুইটা পাল্লা থাকতেছে। দেখেন খুবই সুন্দর করে দেখেন স্পেসটা দেখেন বিশাল বড় কিন্তু স্পেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি
এই সানোয়ার ভাই এটা কিন্তু পাল্লা নাকি?
জি
আর এদিকে থাকতেছে ভাই কি ভাই আলমারি, একদম নতুন ডিজাইন দর্শক দেখেন।
একদম চমৎকার একটা আলমারি দেখেন, এটা একদম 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 অ্যাকুরেট একটা ডিজাইন দেখেন তো।
হুম হুম কেউ যদি মাঝখানে গ্লাস নিতে না চায় ভাই পাল্লা করে দে।
জি তাহলে তাহলে কোনো অসুবিধা না, আমরা আমরা বানাই নিজেদের কারখানা ভাই, আমরা নিজেদের কারখানা, নিজেরা আমরা কাজ করি।
আচ্ছা হুম হুম খুবই সুন্দর কিন্তু।
দেখেন উপরে হ্যাঙ্গার দেওয়া আছে, আপনি কোট শাড়ি বা পাঞ্জাবি আপনি ঝুলাই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম
এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, গোপন ড্রয়ার, দেখেন গোপন ড্রয়ার দেওয়া আছে, এখানে নিচে স্পেস দেওয়া আছে।
ওকে
দেখেন খুব সুন্দর চমৎকার একদম গোল্ডেন অ্যাক্রিলিক শিটের সমাহারে একদম চমৎকার একটা ডিজাইনের একটা আলমিরা।
খুবই সুন্দর কিন্তু। আচ্ছা হুম হুম আলমারিটা
আপনার দেখেন এটা পার্ট করা আছে, আপনার ঘরে যাবে না, আপনার চিন্তা করবেন যে আমি কিভাবে আমার ফ্ল্যাটে উঠাবো। এখানে দেখেন পার্ট করা আছে, এই পার্ট আমরা কমপ্লিট করে আপনি আপনার হ্যাঁ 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 খুব এবং প্রত্যেকটা কানিস, হ্যাঁ কানিসটা আলাদা করা যাবে।
ওয়াও, মানে টু পার্ট আলাদা করা যাবে, এদিকে সিঙ্গেল পার্ট আলাদা করা যাবে, কানিসটা আলাদা করা যাবে,
এই যে দেখেন ম্যাগনেট দেওয়া আছে একদম চমৎকার, এবং চেন কবজাটা ইউজ করা হয়েছে, যেখানে মরিচা ধরার সম্ভাবনা খুব কম।
ডাবল ডাবল ম্যাগনেট। আচ্ছা চেন কবজা ইউজ করছেন। তা সানোয়ার ভাই দেখতে দেখতে তো ভাই সম্পূর্ণ আইটেম গুলো দেখে ফেললাম।
জি
এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, ওয়ারেন্টি গ্যারান্টি সেম কি থাকতেছে নাকি?
জি জি একদম সেম, দশ বছর কালার গ্যারান্টি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি।
সেম। আচ্ছা
এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় একটা দিবেন আরেকটা নেবেন, ডাইরেক্ট রিপ্লেস, Direct exchange.
ডাইরেক্ট চেঞ্জ নাকি? আচ্ছা ভাই এইটার প্রাইসটা কত আসবে?
জি এটার প্রাইস হচ্ছে, আমি তো বলছি যে ভাই কুরবানির উপলক্ষে পবিত্র আর ঈদুল আজহা উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকা ফিক্স, নব্বই হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো কত টাকা হলো ভাই? নব্বই হাজার টাকা। ডেলিভারি ফ্রি।
বি সি ডেলিভারি চার্জ, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং চৌষট্টি জেলায় delivery charge free, direct delivery.
ম্যাট্রেস দিবেন না ভাই? ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, direct delivery free. আচ্ছা আর একটা কথাই তো বলে দিছে ভাই, যারা অনলাইনে টাকা অ্যাডভান্স দিয়ে ধরা গেছেন তাদের জন্য একটা কোনো অ্যাডভান্স লাগবে, ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ একটাও লাগবে না। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনার কষ্টের অর্জিত টাকা একটা টাকাও যেন আপনার নষ্ট না হয় এবং আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে আপনি সুন্দর এবং আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই, আপনার প্রোডাক্ট আপনি বাড়িতে নিতে পারবেন। জি
ওকে আচ্ছা দর্শক দেখেন আজকে কিন্তু নব্বই হাজার টাকা একটা bedroom set দেখালাম, এবং এদিকে আশি বলছেন নাকি ভাই?
আশি হাজার টাকা। জি
আশি হাজার টাকা, প্রত্যেকটাতে কিন্তু ডেলিভারি ফ্রি। এবং সানার ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব আপনারা ভাই ভাই জামালপুর ফার্নিচারে কিভাবে আসতে পারবেন, ভাই
যাই ভাই ভাই জামাল জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টে আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার বিদ্যুৎ অফিসের সামনেই হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান। এছাড়াও গুগল ম্যাপে সার্চ দিয়ে আপনার ঠিকানাটা দেখতে পারবেন এবং স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হ্যাঁ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ডিরেকশন দিয়ে আসতে পারবেন। আচ্ছা তো দর্শক কথা বাড়াবো না, আজকে ভিডিও পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।